Mia Masud Ahmed sir এবং আজকের উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। তো আমরা মূল পর্বে যাওয়ার আগে একটু ছোট করে পটভূমিকা বলি প্রোগ্রামে। সেটা হচ্ছে, একটা সময় ছিল যখন hepatitis-সি ট্রিটমেন্টের জন্য প্রধান চিকিৎসা ছিল ইনজেক্টেবলস ইন্টারফেরন। এটা খুবই ব্যয়বহুল ছিল, তিন থেকে ছয় লাখ টাকা চিকিৎসার খরচ, এবং এটা নিরাময় হার মানে সাকসেস রেট অনেক কম ছিল, মাত্র সত্তর পার্সেন্ট। এরপর দুই হাজার তেরো সালে আমেরিকার একটা কোম্পানি জিলিয়াড সায়েন্স মুখে খাওয়ার ট্যাবলেট একটা ওষুধ, এই যুগান্তকারী ওষুধ বাজারে নিয়ে আসে। সেটার নাম ছিল সফোসবুভির, সোভালডি নামে। কিন্তু এই বিদেশি ওষুধটা পার ট্যাবলেটের দাম ছিল এক হাজার ডলার, মানে আশি হাজার টাকা, এবং ট্রিটমেন্ট কস্ট ছিল সাতষট্টি লক্ষ থেকে দেড় কোটি টাকা। তো আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের মতো স্বল্প উন্নত দেশগুলো একটা পারমিশন থাকে যে বিভিন্ন দেশের কাঁচামাল দিয়ে আমরা এখানে জেনারিক ড্রাগস তৈরি করি, যার প্রতিটি ট্যাবলেটের দাম ছিল আটশো টাকা। তার মানে ট্রিটমেন্ট কস্ট মাত্র সাতষট্টি হাজার থেকে এক লাখ টাকা, আর ওখানে ছিল সাতষট্টি লক্ষ থেকে দেড় কোটি টাকা। এটা আমাদের জন্য ব্লেজিংস। এবং এই মলিকুলটার সাকসেস রেট ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট। এরপরে জিলিয়াড সায়েন্স আরো আধুনিক মলিকুল নিয়ে আসে, যার ধারাবাহিকতায় আমরা ভ্যালপাসি নিয়ে আসি। এটা একটা কম্বিনেশন, সফোসবুভির আর ভ্যালপাটাসভির কম্বিনেশন। এই সেই ভ্যালপাটাসভির যেটা আপনারা নিয়েছেন। এই ওষুধটা আমরা গত সাত বছর ধরে বারোশো উপর পেশেন্টকে সার্ভ করেছি। আজকে মূল প্রসঙ্গে আসি, আজকের যে অনুষ্ঠানটি সেটা হচ্ছে যারা স্যারের গাইডলাইন ফলো করেছেন, ওষুধটি খেয়েছেন এবং এই hepatitis-সি জয় করেছেন, তাদেরকে নিয়ে আজকে এই উৎসব। আর এই hepatitis-সি থেকে আমরা মুক্তি পাওয়ার পর আমাদের পরবর্তী করণীয় কি, এই মূল্যবান কথাগুলো আজকে আমরা স্যারের মাধ্যমে শুনব। তো আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।
ভালো আছেন? তো আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। আপনারা তো চিকিৎসা করার পরে ভালো হয়েছেন আল্লাহর রহমতে, এবং এটা ভালো মানে ভালোই, ভালো হলে মানে সাতানব্বই পার্সেন্ট কেসে আর আর হয় না সাধারণত। তো কেউ কেউ হয় যারা ডায়ালাইসিস নেয়, কিডনি ফেলিওর আছে না, যাদের কিডনি ফেলিওর হয়, যাদের ডায়ালাইসিস নিতে হয়, তাদের আবার হতে পারে, কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা খুবই কম, একদম বিরল। আমরা কেউ দেখি নাই। যারা কিডনি রোগী যারা আছে, যারা ডায়ালাইসিস নেয়, তাদের অনেক সময় হয় আর কি, আপনাদের হওয়াটা খুব অস্বাভাবিক। তো এটা নেওয়ার পরেও কিছুটা রিস্ক থাকে আর কি, রিস্ক থাকে যাদের ডায়াবেটিস আছে বা আগের থেকে লিভার হয়তো বেশি অসুস্থ ছিল, অথবা যারা অন্য কোনো মানে আগে আগে থেকে ড্রাগ ইউজার্স বা অ্যালকোহল নেয়, আমাদের দেশে তো অ্যালকোহল খুব কমই নেয়, অনেকের আবার ফ্যাটি লিভার ছিল, তো ফ্যাটি লিভার যাদের আছে ওদের একটু আমাদেরকে দেখতে হবে, ওগুলো না ছয় মাস পর পর একবার দেখতে হবে। আর যারা ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যারা আছে তাদেরকে ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে। যারা আমাদের দেশে অ্যালকোহল খুব খায় না মানুষ, যারা অ্যালকোহল খায় ওদেরকে অ্যালকোহলটা কম খাইতে হবে, কি বেশি খেলে মানে টোয়েন্টি গ্রামের নিচে উইকলি, এটাই ভালো। আর হচ্ছে যারা ড্রাগ যারা ইউজ করে, বিভিন্ন ড্রাগ আছে না, আইভি ড্রাগ ইউজ করে, অনেকে প্যাথিডিন নেয়, মরফিন নেয়, বিভিন্ন ওষুধপত্র নেয়, ওদেরকে এটা এইসব জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তাহলে আমরা এটা থেকে ভালো থাকবো আর কি। এটাই এটাই আমাদের ফলো আপ আর কি। আমরা এগুলি নিচ্ছেন কিনা আমরা ছয় মাস পর পর হয়তো দেখতে পারবো, দেখতে চাই, কিন্তু সবাইকে না। যারা যাদের ডায়াবেটিস আছে, যাদের লিভারে ফ্যাটি লিভার আছে, যারা অন্য কোনো মানে অ্যালকোহল খায় বেশি আনকমন, বা অন্য কোনো অসুখে অসুস্থ হয়েছে, কিডনি ডিজিজ আছে, ওদেরকে আমরা ওদের মধ্যে ফলো আপ করতে পারবো। তো যারা এদের এই সমস্ত এইগুলি হইতে পারে এক থেকে পাঁচ পার্সেন্ট লোকের, তো আপনাদের হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ আমাদের দেশের মধ্যে ইনজেকশন ইউজার্স এরা তো খুব কম। এটা আমি একটু আগে বলছি যে অ্যালকোহল, যারা ওয়েট বেশি, ওবেসিটি বেশি, মানে অনেক আশি নব্বই কেজি ওজন, যারা অ্যালকোহল খায়, আমাদের দেশে অ্যালকোহল খাওয়াটা খুব কম। যাদের ডায়াবেটিস আছে ওদের দেখতে হবে, যাদের রক্তের মধ্যে চর্বি বেশি ওরা চর্বি কমানোর চেষ্টা করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, এবং ডায়েটটা মানে ফ্যাটি মিল, মানে কোনো ফ্রাইড জিনিস খাওয়া এবং সুগার আছে এরকম জিনিস যতটা কম খাওয়া যায়। কিন্তু যারা পাতলা আছেন তাদের জন্য এত অসুবিধা নাই, যারা যেভাবে খাচ্ছেন সেভাবে চলবেন। যারা ওয়েট বেশি বা যাদের ডায়াবেটিস আছে, যাদের লিভারে চর্বি আছে, তাদেরকে আমরা বলবো যে ওয়েট কমানোর জন্য, চর্বি কমানোর জন্য চর্বি কমানোর ওষুধ খাওয়া, যেটা আমরা বলি বা অন্য ডাক্তাররা যেভাবে বলে সেভাবে করবেন। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটা ভালো কন্ট্রোল রাখতে হবে, এটা হচ্ছে জরুরি। ডায়াবেটিস কন্ট্রোল থাকলে অসুখটা অন্য অসুখের দিকে আর যাবে না, কারণ এই অসুখের থেকে অন্য অসুখ হইতে পারে। যাদের সি ভাইরাস ভালো হওয়ার পরেও অন্য অসুখ হইতে পারে, মানে লিভার ক্যান্সার হইতে পারে, খুব আনলাইকলি লিভারটা ক্যান্সার হইতে পারে, খুব রেয়ার, এক থেকে দুই পার্সেন্ট। তাও আবার লিভারটা সিরোসিস হইতে পারে, তাও খুব কম। যদি আপনি এগুলি ডায়াবেটিস কন্ট্রোল রাখেন, চর্বি লিভারের চর্বিটা কম থাকে যেন না বাড়ে, একটু থাকলে কিছু হবে না, কিন্তু না যেন না বাড়ে, না বাড়তে যাওয়ার জন্য লিভারের চর্বি কমানোর জন্য কিছু ওষুধ আছে আমরা দিয়ে থাকি, বা আপনাদের যে সমস্ত ডাক্তার লোকালি দেখান ওদের ওরাও দিতে পারে। আর রেগুলার একটু এক্সারসাইজ করা, আর ডায়েটটা ইম্পর্টেন্ট, মানে ফ্যাটি এবং সুগার ফ্রি, যতটা সুগার কম খাওয়া, যারা ফ্যাটি লিভার আছে, অন্যরা না, যারা অন্যদের জন্য স্বাভাবিক খাওয়া দাওয়া, স্বাভাবিক কাজ করা। তারপর দিয়ে দেন। এখানে যেটা বেশি কমনলি যেটা আমরা ভয় পাই সেটা হচ্ছে লিভারের ক্যান্সার হতে পারে, অসুখ ভালো হওয়ার পরও হতে পারে, কিন্তু রেয়ার। কিন্তু এই সমস্ত জিনিস থাকলে, ডায়াবেটিস থাকলে বা অন্য hepatitis বি থাকলে, বা অ্যালকোহল খায় বা ড্রাগ ইউজার্স, ওদের হতে পারে, বা যাদের রোগটা আগে বেশি ছিল, আমরা যখন চিকিৎসা করছি তখন যাদের রোগটা একটু বেশি ছিল তাদেরকে একটু সাবধানে চলতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। পাঁচ ছয় মাস পর পর একবার আসলেই হবে আশা করি, হ্যাঁ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় না।
এটা নিয়ে কোনো আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু না, বেশিরভাগ ক্ষেত্রে হয় না। এগুলি আমাদের কন্ট্রোল খেয়াল করা দরকার। এই জন্য আমাদের কাছে মধ্যে মধ্যে আসবে, আমরা তো আপনাদেরকে বলেই দিই আমাকে তিন থেকে ছয় মাস পরে একবার আসবেন, যদি অসুবিধা হয় আগে আসবেন। এরপর আর আমরা সে আসলেই আমরা কিছু পরীক্ষা নিয়ে করবো, লিভারটা কেমন আছে দেখা, সামান্য দুই একটা পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম করা, দুই একটা রক্তের পরীক্ষা করা, বা দুই একটা, খুব বেশি পরীক্ষার ঝুঁকি নাই আপনাদের, বেশি পরীক্ষা করা লাগবে। আমরা একটা দুটা পরীক্ষা করলে আপনাদেরকে দেখতে পারি। আর কোনো সময় কোনো মনে মানে বিভিন্ন হার্বাল মেডিসিন আছে, বিভিন্ন লিভার নষ্ট করে এরকম কতগুলি আসে আজকাল পাওয়া যায়, এগুলি খেলে হঠাৎ করে লিভার নষ্ট হতে পারে। তাই সুতরাং সেদিকটা খেয়াল রাখতে হবে। অনেকে আছে বিভিন্ন লিভারের ভালো হওয়ার জন্য ওষুধ খায়, আর এই সমস্ত ওষুধপত্র থেকে দূরে থাকতে হবে। এবং অনেক সময় টিবি হয়, অনেকে যক্ষা হয়, তো যক্ষার চিকিৎসা যখন নেবেন তখন আমাদের কাছে একটু আসতে হবে, মানে জানাতে হবে যে আমরা নিচ্ছি, নিলে কোনো সমস্যা নাই, কিন্তু নিলে আমাদেরকে জানাতে হবে। জানালে আমরা বলবো যে আমাদের কি কখন আসবেন, কি করতে হবে, এটা আমরা বলে দেবো। এরপর আর হচ্ছে রক্ত চর্বি টর্বি থেকে আমি বলছি, চর্বি কমানোর জন্য যাদের চর্বি বেশি আছে বা ফ্যাটি লিভার আছে বা ডায়াবেটিস আছে, তো ডায়াবেটিস কন্ট্রোল রাখা, এটাই মেইন থিম হচ্ছে এটাই, ডায়াবেটিস কন্ট্রোল রাখা, চর্বি ফ্যাটি লিভার কন্ট্রোল রাখা, আর হচ্ছে স্মোকিং না করা, যতটা অ্যাভয়েড করা, অ্যালকোহল না খাওয়া, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, রেগুলার এক্সারসাইজ। আর কি এরপর আমরা ছয় মাস পর পর এইচসিভি আরএনএ হয়তো করতে পারি, সবাই না, কেউ কেউ করতে পারে। যদি দেখি যে কোনো রিপোর্টে সমস্যা আসছে, এইচজিপিটি বেড়ে গেছে বা লিভারে কোনো সমস্যা দেখা যাচ্ছে, তখন আমরা ওদেরকে আরএনএ লেভেলটা করতে পারি। যেটা যেটা করি আপনাকে চিকিৎসা দিয়েছিলাম, ওই লেভেলটা সবাই করা লাগবে না, মধ্যে মধ্যে আমরা ছয় মাস এক বছর পরে হয়তো কেউ যদি মনে করি করবো। আর আর দুই একটা ব্লাড টেস্ট যেটা আমরা বলছি আলফা ফেটোপ্রোটিন, এগুলো আপনাদের জানা দরকার নেই, আমরা করবো, এটা করে করে দেখা আর কি লিভারে ক্যান্সার দিকে যাচ্ছে কিনা। আলট্রাসোনোগ্রাম করলেই সব বোঝা যায়, সামান্য দুই একটা ক্ষুদ্র টেস্ট করলে হবে, এটা বড় ধরনের আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নয়, সামান্য টেস্ট করেই আমরা দেখবো। আর ডায়াবেটিসটা কন্ট্রোল আছে কিনা আমরা দেখবো, লিভারের কোনো এনজাইম বাড়ছে কিনা, অথবা আলফা ফেটোপ্রোটিন, এগুলি সামান্য সামান্য টেস্ট আছে, দুই একটা করলে বুঝবো। সবসময় কোনো সময় একটা করলাম ছয় মাস পরে আরেকটা, আরেক সময় আবার ছয় মাস পরে আরেকটা করলাম, এই আর কি। লাস্ট লাস্টে অনেক সময় এটার থেকে কিডনি ডিজিজ হয়, সি ভাইরাস থাকে যদি থাকে আর কি, বা না থাকলেও হইতে পারে, খুব রেয়ার, খুব রেয়ার। আর কিছু স্কিন ডিজিজ আছে, এগুলি আমরা আমাদের আমাদের কাছে আসলে আমরা কিডনি ডাক্তারকে দেখাইতে বলবো। আর দুই একটা পরীক্ষা করলে আমরা বুঝবো যে কিডনিতে এফেক্ট করছে কিনা, তো এসব দুই একটা পরীক্ষা করলে বোঝা যাবে। তো এটা সাধারণত খুব কম হয়, আর হলেও ওটা চিকিৎসা আছে। তবে ডায়াবেটিস থাকলে, ফ্যাটি লিভার থাকলে, যদি ডায়াবেটিস অ্যাডভান্স থাকে, ডায়াবেটিস চিকিৎসা না করেন, তো বেশিরভাগ লোকের ডায়াবেটিস থাকে না, থাকলে ডায়াবেটিস চিকিৎসা করলে এগুলি হবে না। আর হলেও এটা চিকিৎসা আছে, এবং এটা চিকিৎসার জন্য আলাদা লোক আছে, আলাদা স্পেশালিটি আছে, ওদের কাছে আমরা পাঠাবো, লিখে পাঠালে ওরা করবে। আবার আমাদের তত্ত্বাবধানেই হবে। এইসবই কথা। আমরা আশা করি ভালো থাকবেন, ঠিক আছে, thank you. আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন।
আচ্ছা, এখন যেহেতু স্যার বলছে যে এখন ওপেন ডিসকাশন সেশনটা আমরা করে ফেলি, তাহলে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোয়ারি থাকে, স্যারকে করতে পারে।
আসসালামু আলাইকুম। আমি আসলে hepatitis c সম্পর্কে একেবারেই অজ্ঞ। রিসেন্টলি আমার বাবার hepatitis-সি ধরা পড়েছে আর কি। আমার একটু যা প্রশ্ন ছিল, hepatitis-সি ভাইরাসের কোনো প্রতিষেধক কোনো টিকা নেয় টিকা হয় কিনা?
hepatitis hepatitis খুব ভেরিয়েন্ট তো, এটা টিকা বাইর করতে পারছে না। অ্যান্টিবডি ভ্যাকসিন দিয়ে যে অ্যান্টিবডি হবে, প্রোটেক্টিভ অ্যান্টিবডি, এটা এখনো হয় না, চেষ্টা করতেছে।
আচ্ছা,
আর hepatitis-সি তো একদম কিউরেবল ডিজিজ। hepatitis-সি একটা রোগ, বি ভাইরাস থেকে এটা ভালো, চিকিৎসা করলে ভালো হয়ে যায়। hepatitis বি তো চিকিৎসা করলে ভালো হয় না, সাপ্রেস হয় কিন্তু ভালো তো হয় না। এই জন্য hepatitis-সি টিকার দিক টিকার দিকে বেশি যাওয়া লাগতেছে না, কারণ এমনি রোগ হলেই ভালো হয়ে যায়, চিকিৎসা করলে প্রায় নিয়ারলি হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়।
okay, thank you, thank you very much.
আসসালামু আলাইকুম স্যার। স্যার বলছিলাম হচ্ছে আপনি তো বলছেন যে আহ, যারা ড্রাগ এডিক্টেড বা এই টাইপের যারা আর কি, তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে যায়, বা হচ্ছে যে যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য হচ্ছে ক্যান্সার ফিউচারে হওয়ার সম্ভাবনা কিঞ্চিত থাকে। তো যাদের নাই সেক্ষেত্রে কি এটা কি আর ফিউচারে এরকম কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে কিনা?
খুবই কম। আর ক্যান্সার হওয়ার সম্ভাবনা না, খুব কম। ড্রাগ ইউজার হলেও ক্যান্সার হবে না। hepatitis সিটা আবার হইতে পারে। তো এই বারবার hepatitis সি তো লিভার একটু ড্যামেজ হবে, লিভার ড্যামেজ হলে ক্যান্সার, কিন্তু ক্যান্সার এমনি ড্রাগ অ্যাবিউজার হয় না। যারা আইভি ড্রাগ ইউজ করে তাদের, ওরাল না, ওরাল ড্রাগ ইউজ করে। আর অ্যালকোহল যারা খায় বা ডায়াবেটিস থেকে ডায়াবেটিস কন্ট্রোলে ক্যান্সার হয় না, কারণ লিভারটা রোগটা অ্যাডভান্স হয়, কিন্তু লিভার অ্যাডভান্সড হলে ক্যান্সার হতে পারে, এমনি ডাইরেক্টলি ক্যান্সার হবে না। লিভার রোগটা অ্যাডভান্স যদি করে, এগুলি থাকলে, ডায়াবেটিস থাকলে ক্যান্সার মানে লিভার রোগটা বাড়তে পারে, সিরোসিসটা বাড়তে পারে, পেটে পানি চলে আসতে পারে, তখন ক্যান্সার হতে পারে। কিন্তু মেইনলি হয় লিভার রোগটা বাড়ে যায়। তো বেড়ে গেলে সেটা মানে ইয়ে করার জন্য চিকিৎসা তো আছে।
Thank you sir.
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? স্যার আমার আম্মুর হচ্ছে hepatitis-সি, আপনার কাছে ট্রিটমেন্টে অনেকদিন ছিলেন। জি আলহামদুলিল্লাহ, উনি এখন মোটামুটি মানে hepatitis সিটা ওনার নেই, কিন্তু স্যার রিসেন্ট কিছু সমস্যা দেখা দিয়েছে।
জি,
কীরকম, উনি একটু মানসিকভাবে মানে আহ, কি বলবো বিধ্বস্ত। মানে উনি প্রচুর, আগে যেমন আমার আম্মু খুব চুপচাপ ছিল, ইদানিং প্রচন্ড পরিমাণে কথাবার্তা বলে এবং দেখা গেছে যে আগে বিছানা থেকে উঠতো না, এখন দেখা গেছে এদিক সেদিক যাচ্ছে, না বলে কোথাও চলে যাচ্ছে। মানে আমার কাছে মনে হচ্ছে যে মানসিকভাবে উনি একটু মানে অন্যরকম একটু হয়ে গেছে। এটা কি কোনো মানে মেডিসিনের কারণে হচ্ছে বা
এখন তো মেডিসিন পাচ্ছে না।
না? কিন্তু লিভারের ট্রিটমেন্ট তো ওনার চলছে।
লিভারের এখন অবস্থা কি?
লিভার ওনার তো হচ্ছে লাস্ট সেশনে স্যার যখন আমরা ট্রিটমেন্ট মানে পরীক্ষা করেছিলাম তখন হচ্ছে ওনার এমনিতে লিভার ডিজিজ আছে।
ওনার তো আবার লিভার সিরোসিস আছে, হ্যাঁ, সেই জন্য ওনার একটু, কিন্তু এগুলি ওষুধ তো এখন আর খাচ্ছে না, hepatitis সির ওষুধ তো আর চলছে না।
হ্যাঁ, না না চলছে না, কিন্তু স্যার ইদানিং যে সমস্যাটা হচ্ছে স্যার ওনার মানসিক সমস্যাটা স্যার বেশি হচ্ছে।
মানসিক সমস্যা লিভার ডিজিজ অ্যাডভান্সড হলে হইতে পারে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট যে লিভার ডিজিজ জন্য হচ্ছে, অন্য কোনো মানুষের ডিজিজ আছে কিনা বা ডিমেনশিয়া আছে কিনা, নিউরোলজিস্ট কি দেখছে কিনা, সেটা কি দেখছে?
না, আমরা এখনো কাউকে দেখাইনি, মানে নিউরোলজিস্ট হচ্ছে, আচ্ছা নিউরোলজিস্ট হচ্ছে দেখাবো তাহলে।
আমি মনে হয় দেখতে বলছিলাম নিউরোলজিস্ট, নিউরোলজিস্ট দেখাইতে হবে, আর আমাদেরকেও একবার দেখাইতে হবে নিউরোলজিস্ট দেখানোর পরে।
জি জি, ওনার সমস্যা হচ্ছে স্যার, আপনি বলে দিয়েছেন স্যার দুই মাস পরে আসতে, এখন উনি কোনোভাবেই, হ্যাঁ উনি কোনোভাবেই আসতে চাচ্ছে না, মানে
তা নিউরোলজি তবুও আপনি যদি এর আগে আসতে চান চলে আসবেন। আচ্ছা, না আসলে আমরা অনলাইনে কথা বলেন, হ্যাঁ, কিন্তু নিউরোলজিস্টকে দেখাইতে হবে জরুরি।
জি।
হ্যাঁ, আর হচ্ছে কি, আর যদি এমনি কোনো লিভার ফেলিওরের কোনো ফিচার না থাকে, আমরা দেখবো আমাদের ওনাকে ওই যে কিছু পরীক্ষা প্রথম টাইম ইলেকট্রোলাইটস, ক্রিয়েটিনিন এগুলি করে, বিলিরুবিন করে, অ্যালবুমিন করে দেখি, আলট্রাসোনোগ্রাম করে, এগুলো যদি কিছু একদম নর্মাল থাকে তাহলে আমাদের অসুখ না, এটা অন্য একটা অসুখ।
আচ্ছা স্যার, আরেকটা ব্যাপার। জি
হ্যাঁ, হয় ডিমেনশিয়া হতে পারে, মানুষের আর্লি ডিমেনশিয়া, অথবা কোনো সাইকিয়াট্রিক প্রবলেম হতে পারে।
জি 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 স্যার,
জরুরি দেখাইতে হবে আর কি। হ্যাঁ, জরুরি আমাদের ডিজিজের অসুবিধা আছে কিনা আমরা দেখিনি আগে, এটা হচ্ছে জরুরি।
জি স্যার,
তো আমরা ওনাকে, আপনি যদি আপনারা কেউ আসেন, উনি যদি নাও আসে, আপনারা ওনার কাগজপত্র নিয়ে আসলে আমরা অ্যাডভাইস করে দিব আমাদের দিক থেকে কি অসুবিধা আছে এটা দেখা। আমাদের দিক থেকে যদি কোনো জটিলতা না থাকে তাহলে আমরা বলবো কাকে কার কাছে যেতে হবে। এটা হচ্ছে আমাদের কাছে জরুরি কথা। হ্যাঁ, আপনার জন্য জরুরি নিউজ হচ্ছে এটা, মেসেজ হচ্ছে আপনি আমাদের কাছে আসেন ওনার কাগজপত্র নিয়ে, আর ওনাকে ভিডিও কলে আমাকে দেখাই দেন।
জি
আপনি আসে ওনাকে ভিডিও কল আমার সাথে দেখা করে দেন, ওনাকে আনা লাগবে না।
জি স্যার, ঠিক আছে,
আসলে আমি কিছু পরীক্ষা করে দেখবো যে আপনার লিভারের অসুখটা বেশি আছে কিনা। এবার লিভারের অসুখ যদি বেশি না থাকে, অন্য আরো কারণ আছে যেগুলোর জন্য এটা হতে পারে, এটা আমাদের জরুরি দেখা দরকার।
জি স্যার,
তো আপনি খুব জরুরি আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসেন। অ্যাপয়েন্টমেন্ট না নিলেও আমরা আপনাকে আমরা জরুরি দেখে দিব, বলবেন আপনি কাগজ দেখে পাঠালে আমরা দেখে দিব, কাগজ তো নিয়ে আসবেন। হ্যাঁ,
ঠিক আছে স্যার। স্যার আরেকটা ব্যাপার হচ্ছে স্যার, হেপাটাইটিস সিটা কি স্যার কোনো জেনেটিক কিছু, মানে বাবা মা, যেমন স্যার আমার আব্বুর হচ্ছে hepatitis বি আছে, আমার আম্মুর hepatitis c.
না জেনেটিক কিছু না, এটা জেনেটিক কিছু
এখন স্যার আমার রিসেন্ট,
জেনেটিক কারণে যাইতে পারে একজন থেকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাইতে পারে
আচ্ছা মানে ছেলে মেয়ের মধ্যে এটা কি কোনোভাবে?
না, ছেলে মেয়ের মধ্যে জেনেটিক যাবে না।
জি
এটা ছেলে মেয়ের মধ্যে যদি আপনি ওনার ব্লাডটা নেন বা কোনো ওনার ওনার থেকে যদি ব্লাড দিলে সেটা আপনার হবে, কিন্তু ওনার থেকে আপনার থেকে আপনার মার থেকে আপনার হবে না। আর ওনার তো এখন বাচ্চা হবে না, বুঝতে পারছেন না?
ঠিক আছে,
এখন তো মানে উনি তো আর প্রেগনেন্সি হবে না, প্রেগনেন্সি হলেও যায় না hepatitis সি যায় না, বি যায় কিন্তু hepatitis c যায় না।
জি জি,
আর এখন তো ওনার কিউর হয়ে গেছে, ভাইরাস তো কিউর হয়েছে, এখন তো যাওয়ার কথা না।
thank you sir. জি
আপনার বাবার মধ্যে আসা যাইতে পারতো, সেটা তো এখন যায় নাই। হ্যাঁ, সেটা আর ওনার তো hepatitis c এখন নাই, আছে তো না থাকলে আর এখন আর কেউ মধ্যে উনি সংক্রামক না, কিন্তু ওনার কিছু ড্যামেজ হয়েছে আগে, মানে অসুখ হওয়ার আগে ড্যামেজ হয়ে গেছে, লিভার ড্যামেজটা আগে বেশি হয়ে গেছে, তো এই জন্য ওনার রিকভারিটা দেরি হচ্ছে।
না এখন নেই। জি
এখন আমরা দেখবো লিভার রিকভার হচ্ছে কিনা, সেটার জন্য কিছু পরীক্ষা তো আমরা করবো।
জি স্যার,
করার পর এখন লিভারের অসুখ আছে কিনা আমরা বুঝবো, বুঝার পরে ওনাকে বলবো যে অন্য নিউরো সাইকিয়াট্রি বা কারো দেখাইতে, কিন্তু এটা খুব জরুরি লিভারের অসুখটা দেখা, ঠিক আছে?
জি স্যার, thank you sir.
আসসালামু আলাইকুম স্যার। স্যার রিসেন্টলি আমার আম্মুর hepatitis c ধরা পড়েছে। তো আপনি একটু আগে বলেছিলেন যে hepatitis c রিপিটলি আবার হতে পারে। তাহলে আমার একটা বিষয় জানার, মানে কি কি ব্যবস্থা গ্রহণ করলে আর পরবর্তীতে হওয়ার পসিবিলিটি থাকবে না?
তো কোনো ডায়ালাইসিস তো পায় না,
না স্যার।
ওনারা তো কোনো ইনজেকশন থেরাপিও নিচ্ছেন না মানে এটা হওয়ার সম্ভাবনা যদি চলে যায় আর হওয়ার সম্ভাবনা খুব কম, তবে ওয়ান টু টু পার্সেন্ট কেসে হয়।
স্যার।
হয়তো হওয়ার কারণ হচ্ছে অনেক সময় চলে না না গিয়েও আমরা হয়তো আমাদের হয়তো কোনো টেস্টের মধ্যে হয়তো ভুল ছিল বা কোনো লেভেল কম ছিল, তো আমরা হয়তো যদি মনে করেন যে হচ্ছে, হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি আপনি মনে আপনি কি মনে করতেছেন হয়ে গেছে এরকম কোনো কথা, কোনো রিপোর্ট আছে যে হয়েছে এরকম দেখা যাচ্ছে? হ্যাঁ, না হলে তো হওয়ার সম্ভাবনা। তবে আমাদেরকে আমরা যদি মনে করেন যে কোনো সিমটম ওনার হচ্ছে, তাহলে আমরা দুই একটা পরীক্ষা করলে বুঝতে পারবো ওনার কি আবার হয়েছে কিনা। খুব রেয়ার হওয়াটা, হ্যাঁ? যদি কেউ ডায়ালাইসিস না নেয় বা কোনো ইনজেকশন ড্রাগ ইউজ না করে, তাদের হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে হবেই না যদি চলে যায়। আর যদি না যায়, অনেক সময় দেখা যায় চলে যায়, চলে যাওয়ার মধ্যে যদি ভান করছে, আমরা রিপোর্টে হয়তো ভুল রিপোর্ট ছিল আমাদের কাছে, বা রিপোর্টের লেভেলটা কম ছিল ওই জন্য ধরা পড়ে নাই, তো সেই জন্য হয়তো যদি আমরা কোনো রিপোর্টে মনে করি যে ওনার ওষুধটা আছে, দুই একটা পরীক্ষা করলে আমরা বুঝতে পারবো, তাহলে আমরা এইচসিভি আরএনএটা করে দেখবো, যদি থাকে তাহলে আবার চিকিৎসা করতে হবে, অসুবিধা নেই। বুঝতে পারছেন? আমার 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 কাছে মনে হয় না হয়েছে। তুমি যেহেতু ওই জিনিসের মধ্যে পড়ে না, উনি কোনো ড্রাগ নেয় না, উনি কোনো কিডনি ডায়ালিসিস নেয় না, ওনার হওয়ার সম্ভাবনা খুবই কম, অ্যাবসেন্ট মানে না জিরো বলা যাবে। তো আপনার যদি কোনো সন্দেহ থাকে আমাদের কাছে নিয়ে আসেন, আমরা দেখে বলে দেবো। হ্যাঁ? ঠিক আছে। আর হলেও চিকিৎসা আছে।
আসসালামু আলাইকুম। hepatitis c তো ছোঁয়াচে না যতদূর বুঝলাম যে এটা সংক্রামক নয়, কিন্তু কি কোনো অন্য কোনো উপায় ব্লাড ট্লাড কিংবা অন্য কোনো পদ্ধতিতে এটা ছড়ায় কিনা আর কি?
ছড়ায় যে যারা ব্লাড ট্রান্সমিশন রক্ত বেশি নেয় বা কোনো রক্ত প্রোডাক্ট নেয় অন্য কোনো কারণে, অনেক সময় ক্রায়োপ্রেসিপিটেট নেয় বা প্লাজমা নেয়, রক্তের মধ্যে অনেক সময় স্ক্রিনিং করা হয় না, আমাদের দেশে করা হয় এখন, কিন্তু তবুও স্ক্রিন না করলে এটা রক্তের মাধ্যমে ঢুকতে পারে আবার, হ্যাঁ? যে কোনো লোক ঢুকতে পারে, যারা ডায়ালাইসিস করে, যারা লিভারের অন্য কারণে লিভার ডিজিজ আছে, ওরা যদি কোনো ব্লাড নেয় বা যে কোনো লোক ব্লাড নিলে বা অন্য সেক্সুয়ালি ওটা যায়, সেক্সুয়াল ট্রান্সমিশন আছে, তো সেটা খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে। আর হচ্ছে আপনার ড্রাগ ইউজার যারা বা ব্লাড প্রোডাক্ট যারা নেয় বা ব্লাড নিতে হয় যাদের, অনেকে আছে না রক্তশূন্য আছে, হেমোলাইটিক অ্যানিমিয়া আছে, প্রায় ব্লাড নিতে হয়, বা লিভার ডিজিজ রোগী অন্য কারণে লিভার ডিজিজ হয়েছে, সেটা ওদেরও অনেক সময় ব্লাড প্রোডাক্ট নিতে হয়, ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, ব্লাড বা অন্য কোনো ব্লাড প্রোডাক্ট নিতে হয়। তো ওদের ওই ওই সমস্ত ব্লাডের মধ্যে যদি আজকাল স্ক্রিনিং করেই করা হয় সবকিছু, এগুলো স্ক্রিনিং করেই সবখানে করা হয়। তো দুই একটা হসপিটালে যেখানে ওরা তাড়াহুড়ো করে দিয়ে দেয়, অনেক সময় ইমার্জেন্সি কারণে রোগী স্ক্রিনিং করা যায় না, ফট করে ব্লাড দেওয়া হয়েছে, কোনো ব্লাড প্রোডাক্ট দেওয়া হয়েছে, তাদের চলে যেতে পারে। চলে গেলেও যেভাবে যাক না চিকিৎসা হবে, চিকিৎসা করা যাবে।
স্যার আমার বাবার হচ্ছে স্যার গত সপ্তাহে ধরা পড়ছে, আমরা বাবা ব্রেন স্ট্রোকও করছে সাথে, তো আমরা হচ্ছে সবাই তো বাবাকে খাওয়াচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে চলাফেরায় সাহায্য সহযোগিতা করছি, বেড শেয়ার করতেছে আমার আম্মা, এটা কোনো রিস্ক আছে কিনা কোনো?
তাদের কিছু হবে না, এমন রিস্ক নেই,
আচ্ছা, thank you sir.
Risk নেই। রিস্ক হলেও সব কিছু হলেও চিকিৎসা আছে। রিস্কটা এইভাবে থাকলে কোনো রিস্ক নেই।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, hepatitis-সি থেকে উত্তরণ হওয়ার পরে উনি কতদিন পরে ব্লাড ডোনেট করতে পারবো?
এটা যখন আরএনএ নেগেটিভ হবে তখন ব্লাড ডোনেট করতে পারবেন,
নেগেটিভ, তখন আর কোনো সমস্যা হবে না।
সমস্যা না। যারা ছয় মাস অ্যাটলিস্ট ছয় মাস পরে আবার দেখতে হবে, একবার টেস্ট করার পর নেগেটিভ হয়েছে, এরপর আবার ছয় মাস পরে, মানে অ্যাটলিস্ট এক বছর তো ওয়েট করতে হবে।
জি।
প্রথম ছয় মাস পরে আমরা একবার দেখবো, এরপরে আবার যদি আপনার কোনো ভালো একটা আরএনএ করে তারপরে ভাইরাস ভাইরাস দেখতে হবে, অ্যান্টিবডি না, অ্যান্টিবডি অনেকদিন থাকে, অ্যান্টি এইচসিভি পজিটিভ অনেক থাকে, কিন্তু ভাইরাসটা ভালো করে ছয় থেকে এক বছরের মধ্যে আপনি ব্লাড ডোনেট না করাই ভালো। কিন্তু ইমার্জেন্সি যদি করতে হয় করবেন, কিন্তু করলেও যদি যায় হচ্ছে সেটা চিকিৎসা করা যাবে ইমিডিয়েটলি। হ্যাঁ, তো ইমার্জেন্সি সিচুয়েশন হয়তো আপনাকে দিতে হবে রক্ত, তবে আপনাকে ওষুধ খাওয়ার পরে ইরাডিকেট হওয়ার পরে, কিউর হওয়ার পরেই আপনাকে এগুলি করতে হবে, এর আগে না দিলেই ভালো। আর দ্বিতীয় হলে আপনাকে ছয় থেকে এক বছর ওয়েট করতে হবে যে আপনার পুরা মানে সাস্টেন ভাইরাল রেসপন্স হয়েছে কিনা দেখার পরে, ঠিক আছে?
Thank you sir and everyone for this interactive session. এখন আমরা হচ্ছে নেক্সট যে সেশনটা করতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের hepatitis C survivor story. So আপনাদের মধ্যে যে কোনো একজন যদি একটা স্টোরি আপনাদের শেয়ার করেন যে আপনারা কিভাবে ওভারকাম করলেন hepatitis-সি, কিভাবে আপনারা জয়ী হয়েছেন এই হেপাটাইটিস সির বিরুদ্ধে লড়াই করে।
শুভ সন্ধ্যা। আসলে বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য ডাক্তার ডাক্তার মিয়া মাসুদ স্যার আর জেপার বাংলাদেশের আয়োজনে আজকের এই সেশনে আমি আলাউদ্দিন, আমার হচ্ছে আমার দাদাকে ট্রিটমেন্ট করিয়েছি স্যারের মাধ্যমে। উনি তিন মাস আপনার ভলফেসি মেডিসিনটি নিয়েছেন, এরপরে উনি সুস্থ হয়েছেন আর কি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি সুমন মিয়া। আমি হচ্ছে মোটামুটি দুই হাজার তেইশ সালের শুরুর দিকে এক কিছুদিন যাবৎ আর কি শরীরে খুব জ্বর, তারপর হচ্ছে পেট ব্যথা, এগুলো আর কি যখন শুরু হয় তখন গ্রাম থেকে আসলে মনে হলো যে একটু সিরিয়াস প্রবলেম। স্বাভাবিক জ্বরের ট্রিটমেন্ট গুলো নিতাম, তারপর পেট ব্যথা এগুলো স্বাভাবিক ওষুধ গুলো খেতাম। তো এখান থেকে যখন সিকিউর না হয় তখন ভাবলাম আহ একটু গুরুতর অবস্থা যখন, তখন হচ্ছে যে আমি স্যারের একটু খোঁজ পাই আমার একটা রিলেটিভের কাছ থেকে। তো তারপর আর কি আমি ঢাকায় আসি এবং এখানে আসার পর স্যারের সাথে দেখা করি, সেটা জানুয়ারির শেষের দিকে। তো তারপর হচ্ছে যখন এই ভেল ভেলপাসিটা ট্রিটমেন্ট নেওয়া শুরু করি, মোটামুটি দুই মাস তিন মাস এর ভিতর আমার হচ্ছে স্বাভাবিক হতে শুরু করছিল। পরে আরেকবার যখন স্যারের পরামর্শ অনুযায়ী তিন মাস পর আমি আবার চেক আপের জন্য আসি, তখন আমার আবার এটা হচ্ছে আসে আর কি, ধরা পড়ে। তো আমি আবারও একটু মানে হতাশ হই যে আসলে সিরিয়াস দিকে যাচ্ছে, কি হবে না হবে। তো দিন শেষে যাই হোক আলহামদুলিল্লাহ, আহ, মোটামুটি ছয় মাস মতো টাইম লাগছে, লাস্ট পর্যন্ত আমি এখন সুস্থ। তো ধন্যবাদ স্যার আপনাকে। আর এই তো আলহামদুলিল্লাহ।
সো নেক্সট সেশন হচ্ছে আমাদের closing of the ceremony.
Jenphar Bangladesh limited কর্তৃক আয়োজিত আজকের এই hepatitis-সি এর সার্ভাইভার্স ফেস্ট এর সম্মানিত প্রধান আলোচক, বাংলাদেশের অন্যতম সেরা এবং সাবেক ঢাকা মেডিকেল কলেজের গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান প্রফেসর মিয়া মাসুদ আহমেদ স্যার আমাদেরকে আপনাদের সামনে যে মূল্যবান সময় দিয়েছেন ওনার ব্যস্ততার মধ্যে থেকে, এই জন্য ওনাকে আন্তরিকভাবে জেনফারের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় ওনার যে জ্ঞানগর্ভ আলোচনা এবং আপনাদের প্রশ্নের যে উত্তর আপনাদের অনেক উপকার বয়ে নিয়ে আসবে। এবং আজকের প্রোগ্রামের সবচেয়ে প্রধান মানে মূল যারা আকর্ষণ সেটা হচ্ছে hepatitis-সি এর সার্ভাইভার যারা আপনারা আজকে আসছেন, আমাদের যে টার্গেটেড পেশেন্ট ছিল সবাই কিন্তু মোটমাট সবাই আসছেন, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। নাহলে আমাদের এই প্রোগ্রামটা ইয়া পাইতো না, সাফল্য পাইতো না।